হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো গুড মর্নিং। আজকে হচ্ছে গিয়ে 18ই ডিসেম্বর। It means হচ্ছে গিয়ে আমরা গতকালকে থানচি আসছি, আর আজকে যাচ্ছি হচ্ছে গিয়ে থানচি থেকে একটু দূরে তমাতুঙ্গি। সো তমাতুঙ্গির ভিউ নাকি অনেক সুন্দর। Good morning Bangladesh, good morning everyone. মাঝখান দিয়ে কি একটা ঢালু, দুই পাশ থেকে উঁচা, মাঝখান থেকে সেই রকমের একটা ঢালু। এই মনে হয় জায়গাটা নাকি? কই গেল সবাই? এই যে সামনে। ও হ্যাঁ, এইখানেই।
ওই যে সাদা সব কিন্তু মেঘ। সৌন্দর্যের আর কি ডেফিনেশন হইতে পারে বলেন। সাথের ভাই ব্রাদার রাতের যাদের সাথে যুক্ত হয়েছি তারাও চলে আসছে। আর এই যে স্বামী ভাই, হ্যাঁ মেঘ দেখাইছে। আর এখানে কিন্তু একটা অদ্ভুত বিষয়, আমাদের গ্রাম বলেন বা barisal শহর বলেন, বিশেষ করে bangladesh এর সব জায়গায় মনে হয় এখন শীত পড়ে গেছে অলরেডি, কিন্তু এখানে কিন্তু অলরেডি গরম এখনো, শীতের কোনো দেখাও নাই। রাতের ফ্যান চালায় ঘুমাইতে হয় এবং দিনেও প্রচুর গরম লাগে। আর এখান থেকে হচ্ছে গিয়ে তমা তুঙ্গী হতে ডিম পাহাড়। এই আমরা যেখানে আছি যে জায়গাটার নাম হচ্ছে গিয়ে তমা তুঙ্গী। আর এই জায়গাটাই এমন একটা জায়গা যেখান থেকে আপনার bangladesh এর উঁচু উঁচু তিনটা পাহাড় এবং সুন্দর লোকেশন একই সাথে দেখা যায়। সো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন তমা তুঙ্গী হতে ডিম পাহাড়, ওইটা হচ্ছে গিয়ে ডিম পাহাড়। এখান থেকে যদি দেখাই একটু ভালো দেখবেন। আর এই পাশে হচ্ছে গিয়ে তমা তুঙ্গী হতে তাজিংডং, এই যে তাজিংডং, এই সামনে হচ্ছে গিয়ে তাজিংডং, এই যে পাহাড়, এটা হচ্ছে গিয়ে তাজিংডং। আর এই পাশে মানে একদম সব দিকেই কিন্তু ভাই সমানে পাহাড় আর পাহাড়। এগুলো কি লজ্জাপতি গাছ? হ্যাঁ, এই যে দেখেন লজ্জাপতি গাছ, এই যে হাত লাগালে কিন্তু একদম, এই যে যেই পাতায় হাত লাগাই ওইটাই কিন্তু একদম বুঝে যায়। আর এটা হচ্ছে গিয়ে তমা তুঙ্গী হতে কেওক্রাডং, এটা হচ্ছে গিয়ে অন্যতম একটা ওইদিকে ওই যে। সো এইটা আসলে দেখায় আসলে ওই জায়গায়, ঠিক আছে। আপনি যদি খেয়াল করেন যে পাহাড় তো এইখান থেকে ওই দেখায়, যেরকমের নদীর এপার থেকে ওপার দেখা যায়, ওইরকমের পাহাড়ের এই পার থেকে ওই পার দেখা যায়, ঠিক আছে। কিন্তু মেন যে জিনিসটা ওইটা যদি আপনারা মানে লক্ষ্য করেন, এই যে রাস্তা, এই যে একটা গাড়ি উঠতেছে, আপনারা মনে হয় দেখতে পাচ্ছেন একটু, হ্যাঁ ওই যে একটা গাড়ি। সো এইখান দিয়ে এই পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা ভাই, ওইখানে যাইতে মিনিমাম আপনার মনে করেন যে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে, ঠিক আছে। সো এরকমের পাহাড়ের রাস্তা এই যে ওইখানে, কিন্তু আমাদের আশা লাগে একদম সব জায়গায় ঘুরিয়ে দেখা যায়, মানে মানে এক পাহাড় থেকে অন্য পাহাড় তো সংযোগ নাই কোনো, এই জন্য দেখা যায় মানে ছোট নিচা উঁচা ছোট পাহাড়গুলা মানে একদম অতিক্রম করে তারপর এখান থেকে মানে অন্যখানে যেতে হয় আর কি, বা অন্যখান থেকে এখানে আসতে হয়। এই হচ্ছে কি পাহাড়ের রাস্তা। এই সামি ভাই আছে, আর আমরা যেহেতু একটু পাহাড়, হ্যাঁ হ্যাঁ দেখাইছি। সো সবাই, আর এই পাশে হচ্ছে গিয়ে মেঘ, যদি এখন রোদ উঠছে মেঘ মোটামুটি।
মেঘ তো কইমা গেছে, আগে শুরু করা উচিত।
আর আমরা যেখানে রিসোর্ট নিয়েছি সেটা এখান থেকে অনেকটাই নিচে, ওই যে ওইখানে মেঘটা দেখা যাইতেছে ওখানে। আর এই দিকটা আমরা কালকে ওদিক থেকে আসছি, আপনার ওইটা ছিল হচ্ছে গিয়ে আপনার নীলাচল, না নীলগিরি, নীলগিরি সরি। আর হচ্ছে গিয়ে এই যে মেঘ সব সেই সুন্দর ভাই, সেই সুন্দর।